হয়তো অনেকেরই চেনা, অনেকেরই অচেনা। এটার নাম হয়েছে গিয়ে আপনার গোপালগঞ্জের বড় পায়রা। দেখতে রাসগোল্লা কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। নটটা কিন্তু ইতিমধ্যে কক কক করে ডাকাডাকি শুরু করে দিতেছে। তো দেখতেই পাচ্ছেন দুইটাই কিন্তু চুইঠাল মাশাআল্লাহ। কোয়ালিটি দেখেন, এরকম দামাদামি করা যাবে না, তো এটা কিন্তু দামাদামি করতে পারবেন না।
না না না,
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কাশিমপুর গাজীপুর মনির হোসেন বাদশা ভাইয়ের কবুতরের খামারে। আজকে দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে কোনো লাইটের কোনো ব্যবস্থা নাই, তো দেখতেই পাচ্ছেন অন্ধকার। তবে আমার হাতে একটা এসিডিসি সামান্য একটা লাইট আছে, এটা দিয়ে আজকে ভিডিও করব। তবে ভিডিওটা আমরা বাইরে করব, যেহেতু এখানে আলোর কোনো ব্যবস্থা নাই। আমরা সরাসরি মনির হোসেন বাদশা ভাইয়ের সাথে কথা বলবো। দেখতেই পাচ্ছেন ভাই কিন্তু খাবার দিতেছে কবুতর। এখান থেকে কিন্তু আপনার বিভিন্ন ধরনের মানে গোল্লা কত প্রকার আছে, গররা কত প্রকার আছে, এখান থেকে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ ইসলাম, আলহামদুলিল্লাহ।
ভাই কেমন আছেন? আচ্ছা, আজকে কি কি দেখাইবেন ভাই?
আজকে বড় বড় গুল্লা দেশি মানুষ দেশি কবুতর।
আচ্ছা, সব মিলিয়ে কতগুলা কালেকশন আছে, কত জোড়া?
আসলে কালেকশনের শেষ নেই, কারণ আমার এখানে আপনারা যা দেখতেছেন এটা হচ্ছে যে সামান্য শুধু একটি উদাহরণ, মানে স্যাম্পল। আমার প্রচুর কবুতর আছে, কারণ আমার অনেক কবুতর জায়গা জায়গায় কিনা আছে, আপনারা হয়তো জানেন, কারণ আমার ঘরের বা বিভিন্ন স্পেসের স্বল্পতার কারণে আসলে সবগুলো আমি আনতে পারি না এবং সবগুলো আপনাদের দেখাতে পারি না। আর ভিডিওতে তো সব পেয়ারগুলো দেখানো পসিবল হয় না, ভিডিও অনেক লং হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
তো যে কয়েক পেয়ার আমি চেষ্টা করবো, মানে যতগুলো পেয়ারগুলো সেল দেওয়ার জন্য, সেল তো এর বাইরেও আছে, বাট আমি চেষ্টা করবো সর্বোচ্চ যে কয়েক পেয়ার আছে আপনাদেরকে দেখার জন্য। তো যাই হোক, কবুতর প্রেমিক রাসেল চ্যানেলের সকল দর্শকদের যারা আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
আচ্ছা
যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব রাখবেন। আর আমি আপনাদের খুবই পরিচিত এক মুখ, গাজী মোহাম্মদ মনির হোসেন বাদশাহ, হয়তো অনেকে আবার চিনে থাকবেন, এই চ্যানেল হয়তো অলরেডি অনেক ভিডিও হয়তো আমার আছে। তো যাক, আমার কাছে সবচেয়ে গোল্লা কবুতর। এখন আমি ইন্টু দেওয়ার একটা কথা, আগে একটা কথা বলি, আসলে ইন্টুটা বড় হয়ে যায়, এই জন্য আমি ইন্টুটা শর্ট করতে চেষ্টা করি। মেনি ম্যান মেনি মাইন্ড, অনেক মানুষ অনেক মতামত থাকতেই পারে। আমার কাছে যে গোল্লাগুলো আছে সেটা হচ্ছে যে আমি আপনাদের খুব রিজনেবল প্রাইস দেওয়ার চেষ্টা করি। তো সেক্ষেত্রে আমার কাছে দামটা মনে হতে পারে, কিন্তু কারোর ক্ষেত্রে এটা অনেক বেশি ওভার হয়ে যেতে পারে। বাট আমি আপনাদেরকে সর্বোচ্চ কম দাম দেওয়ার চেষ্টা করি। তারপর হয়তো কারোর কাছে বেশি বেশি হতে পারে, কারণ আমাদের এলাকায় এক এক জায়গায় এলাকার এক এক রকম রেট পড়ে, এক এক জায়গায় এক এলাকার এক এক রকম কালেকশন করতে পরে, সেই কালেকশনের উপর ডিপেন্ড করে আসলে আমি আপনাদেরকে কবুতরগুলো দিই। তো যাই হোক, আমি ভিডিওটা এখানে শেষ করবো। তো আমি আমার নাম ঠিকানাটা বলি, আমি মোহাম্মদ গাজী মোহাম্মদ মনির হোসেন বাদশাহ, আমার ঠিকানা Kashimpur Gazipur city, mobile number 01975514575, imo বা হোয়াটসঅ্যাপে যে কোনো পরামর্শ অবশ্যই আমাকে নক দিতে পারেন। আরেকটা কথা, ইন্টুর ভিতরে যদি বা এই ভিডিওর ভিতরে যদি আবার রাসেল ভাইয়ের কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা অবশ্যই ক্ষমা দৃষ্টি করবেন। চলুন ভিডিওটা শুরু করি।
আচ্ছা, তো চলুন দর্শক আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, প্রথমে শুরু করতেছি এক জোড়া রাজগোল্লা কবুতর দিয়ে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বড় সাইজ, বিগ সাইজের কোয়ালিটি ফুল গোল্লা কবুতর দেখতেই পাচ্ছেন, একদম টান টান করে দাঁড়ায় আছে মাশাআল্লাহ। দেখছেন এটা ডানে যেটা আছে ভাই, এটা না, বামেরটা মাদি, ডিম বাচ্চা করছে ভাই এটা।
এটা নয় মাদি, হ্যাঁ 100% ডিম বাচ্চা করা।
আচ্ছা, এটা কত হইলে মনে হয় এটা বিক্রি করবেন, যেহেতু প্রথম ভিডিও?
এটা আসলে 1500 টাকা, 1500 টাকা এটা ফিক্সড রেট।
1500 টাকা। এটা কি ফিক্সড?
ফিক্সড রেট এটা বলতে আসলে ওই আমি ভিডিওর ইন্টারভিউতে বলছি আসলে যেরকমভাবে আমি কালেকশন করি আসলে সেরকমভাবেই দিই, আমি আসলে কমে কালেকশন করতে পারি না এখন, আসলে এই জন্য আমি আপনাদেরকে কমে দিতে পারি না।
হুম হুম ও আচ্ছা,
এখন এক এক জায়গায় এক এক রকম বিক্রি হতে পারবে, এক এক জায়গায় এক এক রকম কালেকশন হয়, সেখানে দাম বা স্থান ভেদে একটু কম বেশি থাকতেই পারে।
হুম হুম হুম
বাট আমার কাছে যদি এই পেয়ারটি নেন, সুস্থ সবল আছে 100%, দুটো বিগ সাইজের, ওই যে আসলে ছাড়া কবুতর আসলে ঘরে ঢুকলে যেরকম হয় একদম ডিম পাচ্ছে 100% ওকে আছে।
হুম
এটার প্রাইস রাখা যাবে একদম 1500 টাকা। যাদের পছন্দ হবে স্ক্রিন তো নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করুন
ফিক্সড প্রাইস 1500 টাকা, দামাদামি কোনো অপশন নাই। 64 জেলা ডেলিভারি দেওয়া যাবে, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে।
অবশ্যই।
দর্শক এখানে রয়েছে আরো একজোড়া রাসগোল্লা কবুতর, আর দেখতেই পাচ্ছেন এটা যে বডি ফিটনেস কোয়ালিটি মাশাআল্লাহ অসাধারণ। আবার রয়েছে এটা গোলাপি ঠোঁট গোলাপি চোখ মাশাআল্লাহ, কোনটার দিকে কোনটা মনে করবেন যে বেশি, দুইটাই কিন্তু সমান মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন একদম বিগ সাইজে, আর যে কারো নজর কাড়া কালেকশন এটা। আচ্ছা মনির ভাই, এটা হাতে বামে যেটা আছে ওইটা কি?
ভাই। ওটা হচ্ছে নর মাদি, 100% ডিম বাচ্চা করা, হ্যাঁ 100।
আর ডানেরটা মাদি, এটা কি ডিম বাচ্চা করছে? গ্যারান্টি আছে তো? আচ্ছা, এটা কত হইলে মনির ভাই আজকে সেল করবেন বলেন?
এটা একদম রাখা যাবে 1500 টাকা,
একদম রাখা যাবে 1500 টাকা, ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামি চলবে না।
1500 টাকা, হ্যাঁ হ্যাঁ ফিক্সড প্রাইস। না, কোনো রকম দামাদামি করা চলবে না, কারণ আসলে ওই আবার বলি কোয়ালিটির উপর দামটা ওঠানামা করে।
হুম
এটা একদম কোয়ালিটি মানে 20-20, একটা একটা কম, মানে আপনি একটা থেকে আরেকটা কম্পেয়ার করতে পারবেন, একদম সেম সেম নর্মাদি। আর দ্বিতীয়ত হচ্ছে দুইটা কালার একদম জেড ব্ল্যাক, একদম সাইজ মার্শাল অনেক ভালো, এবং দুটা কালার একদম কোয়ালিটি ফুল আছে।
আচ্ছা, জেড ব্ল্যাক
এবং দুটা মোট কথা রাজগোল্লা বা গুল্লা জাতীয় কবুতরে যা যা থাকা দরকার আমার মনে হয় যে এটা ভিতরে তা কমতি নেই, সবই আছে।
সবই আছে, কমতি নেই,
হ্যাঁ কমতি নেই। এবং এই প্রাইস পেয়ারটা আমার কালেকশন করতে একটু বেশি পড়ছে, তাই এটার প্রাইসটা একটু বেশি, 1500 টাকা।
1500 টাকা একদম। প্রিয় দর্শক এখানে রয়েছে আরো একজোড়া গোল্লা কবুতর দেখতে পাচ্ছেন, হাই কোয়ালিটির, এটা আকাশি কালারের গোল্লা কবুতর। দেখেন দুইটাই কিন্তু চুইঠাল একদম বিগ সাইজের মাশাআল্লাহ, খুবই সুন্দর এবং চমৎকার একজোড়া গোল্লা কালেকশন দেখতেই পাচ্ছেন আপনারা। আচ্ছা মনির ভাই, এটা সামনে যেটা আছে এটা পিছনেরটা নর।
সামনেটার মাদি, পিছনটা নর। হ্যাঁ এটা ডিম পাবে, এটা ব্রিডিং করতেছে, এটা খুব ব্রিডিং মোডে আছে, আশা করি 5-7 দিনের ভিতরে ডিম বাচ্চা করবে, হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, 5-7 দিনের মধ্যে ডিম বাচ্চা করবে।
আর এটা প্রাইস একদম 1800 টাকা।
আচ্ছা,
যেহেতু এই আকাশি কালার গুল্লাগুলা আর রেড গুল্লাগুলার ডিমান্ড অনেক বেশি, এটা আপনারা সবাই জানেন, তো আমাদের বেশি কালেকশন করতে হয়। এটার প্রাইস একদম 1800 টাকা, 1800 টাকা ফিক্সড।
1800 টাকা ফিক্সড প্রাইস, এটার দাম পড়বে একদম 1800, দামাদামি করা যাবে না। তো যারা গোল্লার মধ্যে একটু ভালো মানের বড় সাইজের কোয়ালিটি ফুল, মানে এক কথায় কোয়ালিটি জিনিস নিতে চান, সো সেক্ষেত্রে আজকের ভিডিও আপনাদের জন্য, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবে। সুপ্রিয় দর্শক এখানে রয়েছে আরও একজোড়া বিশাল সাইজ তো আপনারা দেখতেই পাচ্ছেন, নটটা কিন্তু ইতিমধ্যে ডাকার চেষ্টা করতেছে, যেহেতু এটা ওদের খাঁচা থেকে এনে অন্য খাঁচায় আমরা ভিডিও করতেছি, যেহেতু লাইটের কোনো ব্যবস্থা নাই, আমরা বাইরে ভিডিও করতেছি। দেখতেই পাচ্ছেন একদম বিশাল সাইজের মধ্যে। আচ্ছা কালারটা কি ভাই এটা?
এটা মিলি কালার, রেড বার, হ্যাঁ রেড বার, এটা কিন্তু ডিম আছে, আমি আবার বলি ডিম আছে, হ্যাঁ ডিম থেকে উঠে ভিডিও করতেছি।
মিলিকার না? আচ্ছা এটা ডিম আছে, কয়টা ডিম আছে ভাই এটা?
এটা ডিম দুইটাই পারছে, একটা ডিম ইঁদুর খেয়ে ফেলছে, একটা ডিম আছে।
আচ্ছা একটা ডিম আছে।
হ্যাঁ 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 ডিম আছে।
আচ্ছা জমছে ডিম। আচ্ছা এইটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এটার প্রাইস রেখেছে একদম 1300 টাকা।
একদম 1300 টাকা, মানে কোনো রকম দামাদামি করা যাবে না।
হ্যাঁ না না না,
তো এটা কিন্তু দামাদামি করতে পারবেন না, যেহেতু অনেক বড় সাইজের একজোড়া আপনার মিলি রেড বার গোল্লা কবুতর। কারো যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে দ্রুত যোগাযোগ করতে পারেন। তো সবাই কোয়ালিটির দিকে লক্ষ্য করবেন যে একজোড়া গোল্লা কবুতর 1300 টাকা দিচ্ছে, এই কবুতর কিন্তু অনেকেই 1500, 1600, 1700 টাকা দেয়। তো ভাই কিন্তু এই পেয়ারটার দাম দিচ্ছে অনলি মাত্র 1300 টাকা হলে সংগ্রহ করতে পারবেন আজকে। সুপ্রিয় দর্শক, এখানে রয়েছে আনকমন রেয়ার কালেকশন, হয়তো অনেকেরই চেনা অনেকেরই অচেনা। এটার নাম হয়েছে গিয়ে আপনার গোপালগঞ্জের বড় পায়রা। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, এটার যে কোয়ালিটি, বডি ফিটনেস আর গায়ের যে কালার অনেকটাই কিন্তু হয়তো আপনারা দেখবেন সিরাজির মতোই কিন্তু অনেকটাই দেখা যায়, তবে অনেকটাই ভিন্ন একটা কালার। গলার সাইড দিয়ে দেখেন কোনো ধরনের কোনো কালার নেই, একদম হোয়াইট একটা কালার। আর পাখনা দুটো আপনার হাত দুটো ওদের ইয়েলো কালার, আর মাথায় কিন্তু টিকলি আছে, চুইটাই আপনার চুইঠাল দেখতেই পাচ্ছেন একদম বিশাল সাইজের। সামনেরটা নর, পিছনেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ, ডিম আছে, ডিম আছে, ডিম সহ নিতে পারবে।
ডিম বাচ্চা করানো তো ভাই? আচ্ছা,
দুটা ডিম পারছে, একটা ডিম আবার এই একই সেম ইঁদুরে খেয়ে ফেলছে, আর একটা ডিম আছে।
ও আচ্ছা, আপনার এখানে ইঁদুরের উৎপাতটা বেশি তাই নাকি?
আরে ভাই, ইঁদুরের জায়গা তো কবুতর বাচ্চা ওঠাতে পারি না।
আচ্ছা, যেহেতু গোপালগঞ্জের বড় পায়রা, এই বড় পায়রার আবার বড় দাম দিয়েন না, ছোটখাটো একটা দাম দিয়েন।
আচ্ছা, গোপালগঞ্জের বড় পায়রা যান, বাচ্চা দাম দিয়ে দিলাম মাত্র 4000।
4000 টাকা।
4000। আমি আবার বলি,
আচ্ছা, 4000 টাকা যে দিলেন, অনেকেরই কাছে কিন্তু এটা অনেক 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 হাই।
অনেক অনেক, আমি যদি 400 টাকাও দিই তাও অনেক কাজ অনেক খাই, এটাই স্বাভাবিক ব্যাপার।
আচ্ছা, হুম,
আমি যদি 400 বলি, 4000 সাথে 4-এর সাথে 3টা শূন্যের সাথে একটা শূন্য কেটে দিই, তাও অনেক কাছে অনেক খাই, তাও দাম বেশি থাকবে, এটাই স্বাভাবিক ব্যাপার।
আচ্ছা, অনেক হাই। হ্যাঁ,
তো বারবার বলি, মেনি ম্যান মেনি মাইন্ড, অনেক মানুষ অনেক মতামত। কবুতরটা শখের জিনিস, শখ কখনো টাকা দামা পাওয়া যায় না।
আচ্ছা,
আমি আবার একটা কথা বলি ভিডিওর ভেতরে, সেটা হচ্ছে যে আসলে সুখের আগে শখ নয়, অবশ্যই সুখটা প্রাধান্য দিতে হবে, তারপরে শখ। তো হ্যাঁ, এটা হচ্ছে যে গোপালগঞ্জের যারা গোপালগঞ্জ ভাইরা আছেন, ভিডিওটা দেখতেছেন, তাদের বলার কোনো কারণই নেই, তারা তো বুঝে গেছে এটা কী কবুতর।
তারপরে সব। হ্যাঁ হ্যাঁ,
এটা বর্তমানে রিয়েলি আমি এক ভাইকে তালাক করছি, উনি আমাকে শুধু বেবির দাম 4000 টাকা পার জোড়া বলছিল, শুধু বেবির দাম 4000 টাকা জোড়া বলছিল এই কবুতরের।
বেবির দাম 4000 টাকা। আচ্ছা আচ্ছা,
আর যেহেতু আমি কমে কালেকশন করতে পারছি, সো এটা আসলে আমার মনে হচ্ছে যে আমার কাছে খুবই কম, খুবই কম। আর যারা দাম ব্যাপারটা জানেন তাদের কাছেও আমি বলবো যে আসলে মনে হয় না যে আমি দামটা বেশি বলছি। তো যাদের পছন্দ হবে, ডিম বাচ্চা 100% ওকে আছে, একটা রেয়ার কালেকশন। আসলে এইসব কবুতর তো ভাই ডিম বাচ্চা করুক বা না করুক, খামারের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য তো দু এক জোড়া কবুতর রাখতে হয়, রাইট?
হুম হুম, অবশ্যই অবশ্যই,
তো যাদের ভালো লাগবে, যাদের ভালো লাগছে বা তারা অবশ্যই দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নেবে।
4000 টাকা ফিক্সড।
4000 টাকা।
প্রিয় দর্শক, এখানে রয়েছে চমৎকার আরো এক জোড়া গোল্লা কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার রেড কালারের রাসগোল্লা কবুতর, মাশাআল্লাহ অনেক বড় সড়ো এক জোড়া কবুতর। কারো যদি পছন্দ হয় ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। সাইজ তো দেখতেই পাচ্ছেন দুইটাই কিন্তু চুইঠাল মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন। আচ্ছা মনির ভাই, এটা পিছনে যেটা আছে এটা মাদি, আর সব পিছনে এখন যেটা পিছনে আছে এটা নর।
এটা হচ্ছে মাদি নর, হ্যাঁ ডিম বাচ্চা করা,
আচ্ছা, এটা কি ডিম বাচ্চা করছে? ডিম বাচ্চা করানো রানিং একটা পেয়ার। ভাই এই পেয়ারটা কত হইলে বিক্রি করবেন?
এটা মাত্র 2000, 2000 টাকা ফিক্স প্রাইস।
2000 টাকা। 2000 টাকা ফিক্সড, কোনো রকম দাম দর করা যাবে না।
না না না,
আচ্ছা, দামাদামি কোনো অপশন নাই, একদম 2000 টাকা হইলে আপনার এই পেয়ারটা নিতে পারবেন। তো এটা মনে হয় ডিমের উপরে আছে না?
হ্যাঁ হ্যাঁ, মাদির একটু উইক, ডিম বাচ্চা করে তো, তো এই জন্য আর কি একটু উইক দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক, এখানে রয়েছে আরো এক জোড়া রাসগোল্লা কবুতর, দেখতেই পাচ্ছেন। আসলে এগুলার আপনার অন্যান্য ভিডিওতে হয়তো দেখা যায় যে এরকম হয়তো আপনারা দেখেন, কিন্তু ওগুলোর আপনার সাইজগুলো ছোট, আর এগুলোর আপনার গোল্লার কোয়ালিটি দেখেন একদম বিশাল বিশাল সাইজের আপনার রাসগোল্লা কবুতর নিতে পারবেন। তবে কোয়ালিটি জিনিস, যা আপনার কোয়ালিটি যত ভালো দাম তার একটু বেশি, এটা আপনিও বোঝেন আমিও বুঝি। এটা ডিম বাচ্চা করছে তো ভাই মনে হয় না?
100% ডিম বাচ্চা ওকে।
আচ্ছা, 100% ডিম বাচ্চা ওকে। আর প্রত্যেকটা পায়ে আপনার রিং লাগানো আছে, কালারে কালারে আপনার রিং লাগানো আছে, আপনার চিনে নেবেন। বামে যেটা আছে ভাই এটা, ওইটা মাদি, আর ডানেরটা নর।
ওটা মাদি ন, হ্যাঁ এটা রাখা যাবে একদম 1500 টাকা, একদম 1500 টাকা।
এটা কত হইলে মনে ভাই বিক্রি করবেন? একদম 1500 টাকা।
আমি আবার বলি, এটা হচ্ছে যে আসলে কবুতর ভালোবাসা জিনিস, এটা যেটা ভালোবাসা জিনিস সেটা টাকা দাম পাওয়া যায় না। এক দ্বিতীয়ত হচ্ছে যে কবুতরের একজাক্টলি কোনো দাম হয় না।
আচ্ছা, হুম হুম হুম
কেন দাম হয় না? আমার কাছে যেটা 1500 টাকা, আপনার কাছে সেটা হচ্ছে তো 500 টাকা, রাইট?
হুম হুম।
দেখা যায় হ্যাঁ হ্যাঁ
আবার ওনার কাছে দেখা যায় 500 টাকা, আপনার কাছে হয়তো মনে করতে হতে পারে 200 টাকা। হ্যাঁ, এটাই সাবজেক্ট।
200 টাকা, রাইট? এটাই আর কি। কবুতর অ্যাকচুয়ালি কোনো দাম হয় না, এটা শখের ব্যাপার স্যাপার। কিন্তু আমরা যেরকমভাবে কালেকশন করি, যেটা যেরকম কালেকশন করি সেটা সেরকমভাবে আমরা আপনাদের দেওয়ার চেষ্টা করি, বাস এই আর কি।
হুম হুম হুম। আচ্ছা,
এটা 100% কোয়ালিটি ফুল আছে, 100% কোয়ালিটি ফুল, এবং দুইটাই বাইক দেখেন একদম জেড ব্ল্যাক।
জেড ব্ল্যাক মাশাআল্লাহ।
আসলে মানে আমার মনে হচ্ছে যে টাকা এটার কাছে কিছুই না, যে 1500 টাকা আমি রেটটা বলছি আমার খুবই কম হতে পারে, কারণ আমি আসলে মানুষের শখটাই প্রাধান্য বেশি দিয়ে থাকি। অনেকে বলতে পারে ভাই শখটা প্রাধান্য দিলে রেটটা কেন, বাজার তো কমই পাওয়া যায়।
হুম হুম।
আসলে বাজার যেটা কমই পাওয়া যায় সেটা বাজারের ব্যাপার স্যাপার, রাইট?
আচ্ছা, হুম, আচ্ছা, সেটা বাজাই আছে।
এটা আর বাজারে পাওয়া যায় না, বাজার যেটা পাওয়া যায় সেটা বাজারই আছে। জি। আর এটার প্রাইস একদম 1500 টাকা। যাদের পছন্দ হবে বড় বড় সাইজের গোলা কবুতর, আজকের কিন্তু প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা পেয়ারই কিন্তু অনেক বড়। তো আপনারা চাইলে কিন্তু আজকে ভিডিও থেকে একাধিক পেয়ার নিয়ে আপনাদের শখের খামারটা কিন্তু শুরু করতে পারেন, কারণ আজকে পেয়ারগুলো খুব বড় সাইজের এবং সবগুলো ডিম বাচ্চা করা আছে।
আচ্ছা দর্শক, এখানে রয়েছে আরো একজোড়া রাসগোল্লা কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। নটটা কিন্তু ইতিমধ্যে কক কক করে ডাকাডাকি শুরু করে দিতেছে, দেখেন মাশাআল্লাহ। আর হাতের উপরে যেটা আছে এটা হচ্ছে আপনার মাদি, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর এবং বিগ সাইজের কোয়ালিটি ফুল। যারা ভালো মানের গোল্লা কবুতর সংগ্রহ করতে চান আপনার এই পেয়ারটি দেখতে পান, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অসাধারণ একটা পেয়ার। ডানেরটা নর, বামেরটা মাদি। মনে হয় এটা ডিম বাচ্চা করছে 100%।
100% ডিম বাচ্চা করা, 100% ডিম বাচ্চা করা, বিগ সাইজের, দুইটার সাইজ বাই মাশাআল্লাহ।
আচ্ছা,
যদি বলে এর চেয়ে বড় গোল্লা কেউ দিতে চায় বা এর চেয়ে বড় কেউ গোল্লা কবুতর খুঁজতে চায়, তাহলে তাদের একটা পরামর্শ দিব, এই নর আছে বা মাদি আছে, কিং এর লগে জোড়া দিয়ে দিবেন।
হুম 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 কি লগে জোড়া দিব?
হ্যাঁ হ্যাঁ রাইট, তাহলে বাচ্চাগুলো বড় বড় আসবে, কিন্তু গোল্লা এর চেয়ে বড় গোল্লা হবে না।
আচ্ছা, এইটাই সর্বোচ্চ।
এটাই ফিক্সড, এটাই সর্বোচ্চ।
আচ্ছা,
মানে এটা হচ্ছে বেস্ট কোয়ালিটির গোল্লা কবুতর, বিগ সাইজের। এর চেয়ে বড় যদি গোল্লা কবুতর কেউ পেতে চায়, ওই বললাম ধরে না খালি কিং এর লগে জোড়া দিয়ে দিবেন।
কিং এর লগে জোড়া দিয়া দিবেন।
হ্যাঁ রাইট, এছাড়া আর পসিবল না। যাক, এটার প্রাইস বলে দিই, এটার প্রাইস একদম 1400 টাকা, একদম বিগ সাইজের, 100% সুস্থ সবল, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটা হুম হুম হুম
তো যাদের পছন্দ হবে স্ক্রিন নাম্বারটির সাথে দেওয়া আছে, এটা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
ওকে, 1400 টাকা ফিক্সড।
হ্যাঁ
সুপ্রিয় দর্শক, এখানে রয়েছে আরো এক জোড়া বিশাল বড় সাইজের গোপালগঞ্জের বড় পায়রা, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। হাতের উপরে যেটা আছে এটা হচ্ছে আপনার মাদি, যেটা ডাকাডাকি করতেছে এটা হচ্ছে নর, দেখতেই পাচ্ছেন একদম বিশাল বড় সাইজের কবুতর। কারো যদি পছন্দ ইনশাল্লাহ ভাই থেকে আজকে সংগ্রহ করতে পারবেন। আসলে ভাইয়ের কাছে দেশের মধ্যে আসলে একটু আনকমন রেয়ার কালেকশনগুলাই থাকে, কোয়ালিটিফুল কালেকশনগুলাই থাকে, এর কারণে কিন্তু আসলে অনেকেই কিন্তু বাইরে থেকে কবুতরগুলো সংগ্রহ করে, কারণ ওই যে ভালো লাগে, ভালো লাগা থেকে কিন্তু আপনার এগুলা কিনে মানুষ। দেখেন মাশাআল্লাহ, এটা বাহ
এটা হচ্ছে নর, নরটার দীর্ঘ আছে, মানে দৈর্ঘ্য আছে এটার প্রায় 14 ইঞ্চি, 14 ইঞ্চি মানে 1 ফিটের উপরে।
14 ইঞ্চি। আচ্ছা, 1 ফিটের উপরে।
হ্যাঁ, আর যেহেতু দেশি কবুতর কথা বলছেন, দেশি আসলে আমি দেশি নিয়ে থাকি, আপনারা চাইলে দেশি কবুতর মুরগিও মাত্র নিতে পারবেন ইনশাআল্লাহ, দেশি মুরগিও নিতে পারবেন, কারণ আমি দেশি মানুষ, দেশি নিয়ে সবসময় করে থাকি, আর দেশি ব্রিডটাই আমি বেশি ভালোবাসি।
আচ্ছা, দেশি মুরগিও নিতে পারবে। আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা,
তো যাই হোক, এটা হচ্ছে গোপালগঞ্জের বড় পাড়া, এক একজনের কাছে এক একজনের নাম হতে পারে।
হুম হুম, আচ্ছা,
ডিম বাচ্চা 100% ওকে আছে, বিশাল সাইজের মাশাআল্লাহ। ওকে, এটা দাম পড়বে একদম 4000 টাকা।
মাশাআল্লাহ।
যাদের পছন্দ হবে খুব দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে তো?
অবশ্যই ডিম পারছে আমার কাছে।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে, ডিম পারছে ভাইয়ের কাছে। যদি কারো লাগে এটা আপনার 64 জেলা ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। দর্শক, এখানে রয়েছে আরো এক জোড়া বিশাল বড় সাইজের রাজগোল্লা কবুতর, দেখতেই পাচ্ছেন খুব ডাকাডাকি করতেছে খাঁচার মধ্যে মাশাআল্লাহ। আর হাতে যেটা আছে এটা হচ্ছে মাদি মাশাআল্লাহ। এটার সাইজ দেখেন এবং এটার কোয়ালিটি দেখেন, কত সুন্দর এক জোড়া রাজগোল্লা কবুতর। যদি কারো পছন্দ ইনশাআল্লাহ ভাই থেকে সংগ্রহ করতে পারবেন। এই যে মাদিটা ছেড়ে দেওয়া হয়েছে, এটা হচ্ছে মাদি, আর বামেরটা নর।
হ্যাঁ, এটা কিন্তু ডিম আছে, এটা দুইটা ডিম আছে।
এটা দুইটা ডিম আছে, ডিম কি জমছে?
হ্যাঁ, দুইটা ডিম আছে, দুইটা। হ্যাঁ, না না, ডিম আজকে দুইটা পারছে।
আচ্ছা, আজকে কমপ্লিট হয়েছে, কমপ্লিট হয়েছে আজকে।
হ্যাঁ, কমপ্লিট দুইটা হয়েছে।
আচ্ছা, এইটা কত হইলে মনে করি 1300 টাকা একদম, দামাদামি করা যাবে না।
এটা 1300 টাকা, 1300 টাকা একদম। না না,
আর দুইটাই চুইঠাল। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা যে কোনো ভিডিওতে বা যে কোনো জায়গায় যে কোনো খামারে আপনারা অনেক গোল্লা কবুতর দেখেন, তবে ওগুলা গোল্লা কবুতরের সাইজ হয়তো বা ছোট বড় হইতে পারে, তবে এখানে যেগুলো দেখতেছেন আলহামদুলিল্লাহ এটা আপনারা বিশ্বাস করতে পারবেন কিনা জানি না, আপনারা যদি এখানে আইসা দেখেন, নিজ চোখে দেখেন, আপনাদের এক দেখায় এগুলো পছন্দ হবে। হয়তো ভাই বলছে 1300 টাকা, আপনার পছন্দ খুশি হয়ে কিন্তু এটা নেওয়ার পর আরও 100 টাকা বকশিস দেওয়া যাবেন যে হ্যাঁ ভাই এটা ভিডিওতে যতটুকু দেখছি তার চেয়ে বড় সাইজ। দর্শক, এখানে রয়েছে আরো একজোড়া চমৎকার কালারের একজোড়া গোল্লা কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, দুইটাই চুইঠাল। আর বডি এবং আপনার পাখের কালার দেখতেই পাচ্ছেন একদম সেম কালারের মাশাআল্লাহ, দুইটাই চুইঠাল। এটা ডানে যেটা আছে যেটা এটা মাদি, আর বামে যেটা আছে এটা নর।
মাদি
ডিম বাচ্চা করছে ভাই এটা?
100%
আচ্ছা, এটা আমাদের দর্শকদের জন্য ভাই কত হইলে বিক্রি করবেন?
মাত্র 800, 800 একদম।
800 টাকা একদম, একদম অনলি এই জোড়াটা 800 টাকা হলে সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। যদি কারো এই দামে পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার এই পেটি সংগ্রহ করতে পারেন, অনলি 800 টাকা একদম। প্রিয় দর্শক, এখানে রয়েছে আরো এক জোড়া রাজগোল্লা কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর সাইজগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন বিশাল বিশাল সাইজ, এর উপরে আসলে গোল্লা কবুতর হয়ই না। এটা যতটুকু আপনারা ক্যামেরায় দেখতেছেন জানি না কতটুকু দেখা যাইতেছে, তবে আপনারা যদি বাস্তবে এখানে আইসা দেখেন আপনি আরো 100 টাকা বাইকে বাড়ায় দেবেন যে ভাই আমি খুশি হয়েছি ভাই দেখা জিনিসগুলো। আসলে আমার কথা যারা বিশ্বাস করেন ইনশাআল্লাহ তারা কিন্তু কমেন্টের মধ্যে জানাইয়া দেন যে হ্যাঁ রাসেল ভাই আপনি যেভাবে কইছেন এভাবে কিন্তু আমরা পাইছি, তার চেয়ে তো বেশিও পাইছি। দেখেন কত বড় সাইজ মাশাআল্লাহ। এটা বামে যেটা আছে এটা নয়, ডানেরটা মাদি, মাদিটা নিউ, নটটা ফুল রানিং।
ওটা নর, মাদি। হ্যাঁ, মাদি কিন্তু নিউ, নতুন, হ্যাঁ একদম নতুন। হ্যাঁ, নটটা ফুল রানিং, মাদি একদম নতুন।
আচ্ছা মাদিটা 10 পর কমপ্লিট হয়েছে?
না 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 না, মাদি আছে মনে হয় 8 পরে আছে।
কয় পর? 8 পরের মাদি না?
হ্যাঁ, এটা আরো বড় হবে, আরো সাইজে বড় হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো বড় হবে। আচ্ছা তাহলে এটা কত হইলে বিক্রি করবেন ভাই বলেন?
এটা 1200 টাকা, 1200 টাকা একদম।
1200 টাকা একদম, একদম 1200 টাকা, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। যদি আপনাদের দামে পছন্দ হয় ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার এই পেয়ারটি সংগ্রহ করতে পারেন। দেখছেনই তো, আরো কাজ করবেন?
আচ্ছা, কাজ করে আসল ভাই, আপনার দর্শক ইতিপূর্বে অনেক ভিডিও দেখছে, মানে আজকে ভিডিওটা অনেকেই দেখছে লং টাইম, হয়তো তাদের বাজেটটা খুব কম, মানে মনে হাহাকার হাহাকার একটা লেগে আছে যে আসলে এতগুলো কবুতর দেখলাম কিন্তু নিতে পারলাম না, তাদের জন্য আরো 200 টাকা কম।
আচ্ছা হুম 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 আচ্ছা আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, আরো 200 টাকা কম, 1000 টাকা।
হ্যাঁ, 1000 টাকা।
অনলি 1000 টাকায় দেখছেন তো বিশাল সাইজের একজোড়া গোল্লা কবুতর আপনারা নিতে পারবেন। তো মনি ভাই কিন্তু দিয়ে দিচ্ছে 1200 টাকা একদম দিছিল, তো আপনাদের জন্যই ভালোবেসে কিন্তু আরো 200 টাকা ছাড় দিয়ে দিচ্ছে। তো আপনারা এই জোড়াটা অনলি 1000 টাকা হলে সংগ্রহ করতে পারবেন। বিশাল সাইজের গোল্লা কবুতর, এর উপরে গোল্লা কবুতর হয় না। তো দর্শক এখানে রয়েছে একজোড়া মিলি বা গোল্লা কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এটার যে সাইজ আসলে কি বলবো, অতিরিক্ত যেটাকে বলে, একদম বিশাল সাইজের একজোড়া গোল্লা কবুতর। কোয়ালিটি তো আপনারা দেখতেই পাচ্ছেন, বডি ফিটনেস সব দিক দিয়ে মাশাআল্লাহ অসাধারণ। আর কালারটা দেখেন, ওরে ওরে বাবা রে বাবা, খাঁচা কি ভাঙ্গা ফেলাইবো নাকি ভাই?
ওরে ছাড়া কবুতর ছিল যে।
ও আচ্ছা আচ্ছা, এটা কি রানিং প্যাড ডিম বাচ্চা করানো?
না, এটা একদম নতুন, দুইটাই নতুন।
এক দুইটাই নতুন, 10 পর কমপ্লিট, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
হ্যাঁ, 10 পর কমপ্লিট।
আচ্ছা এটা কিন্তু আপনার ভবিষ্যতে এটা দিয়ে কিন্তু ভালো ডিম বাচ্চা এদের থেকে নিতে পারবেন। আচ্ছা নর্মালি কোনটা ভাই?
নর, বড়টা নর, ডাইরেক্টটা নর।
আচ্ছা ডানেরটা নর, বামেরটা মাদি। আচ্ছা এটা কত হইলে মনে ভাই বিক্রি করবেন?
এটা একদম 800 টাকা, 800, 800 ফিক্স প্রাইস।
একদম 800 টাকা ফিক্সড, মাত্র 800 টাকায় দেখতেই পাচ্ছেন একজোড়া মিলিবার গোল্লা কবুতর আপনারা সংগ্রহ করতে পারবেন। আপনার দামাদামি করতে পারবেন না। যদি আপনাদের এই দামে পছন্দ থাকে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার এই পেয়ারটি সংগ্রহ করতে পারেন। দ্রুত 64 জেলায় ডেলিভারি দেওয়া যাবে। দর্শক এখানে রয়েছে আরো একজোড়া রাসগোল্লা কবুতর, রেড কালারে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, বড় সাইজের। ভাই এগুলা ডিম বাচ্চা করছে?
ভাই দুইটাই নর, দুইটাই নর।
দুইটাই নর। আচ্ছা দুইটা নর কি ফুল রানিং আছে?
আসলে এটা ডিটেলসে বলি আমি, এইটা জোড়া বলি আনছি। হ্যাঁ, জোড়া বলি আনছি।
আচ্ছা হুম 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 আচ্ছা
যিনি আমাকে দিয়েছিল খুব বিশ্বস্ত লোক, উনি বলছে ভাই এটা ডিম বাচ্চা করা জোড়া, কিন্তু আমি এখানে দেখলাম যে আসলে দুটা জোড়া না, কিন্তু আমার মনে হচ্ছে যে ওটা মাদি।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা বামেরটা মাদি মনে হচ্ছে,
তারপর আমি এটা জোড়া বলবো না, হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে আমার অভিজ্ঞতা থেকে আমি এটা ফেল, মানে মোট কথা আমার অভিজ্ঞতা কোনো কাজে লাগতেছে না এটার ব্যাপারে।
কাজে লাগতেছে না।
তো যা হোক, আসলে কোনো কোনো সময় মাদির মতো রেসপন্স করে, আবার কোনো সময় নরের মতো রেসপন্স করে, এটা সময় লাগবে।
আচ্ছা আচ্ছা
কিন্তু আমি যার কাছ থেকে আনছি এই জোড়াটা উনি আমাকে রানিং জোড়া বলেই দিছি।
ও আচ্ছা
তো যা হোক, যার যদি সিঙ্গেল সিঙ্গেল লাগে, এটা তো নর কনফার্ম পিসেরটা, এটা তো কোনো সন্দেহ নেই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আর এটা নিয়ে একটু কনফিউজ আছি, কেউ যদি জোড়া নিতে চায় নিজ দায়িত্বে নিতে পারবে, আর কেউ যদি দুটা নর হিসেবে নিতে চায় তাও নিতে পারবে।
আচ্ছা তাও নিতে পারবে।
হ্যাঁ রাইট।
আচ্ছা এটা কত হলে বিক্রি করবেন ভাই? এটা একদম 1500 টাকা ফিক্সড, ফিক্সড একদম 1500 টাকা জোড়াটা নিতে পারবেন।
এটা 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 একদম 1500 টাকা, 1500 টাকা ফিক্স প্রাইস।
দর্শক এখানে রয়েছে আরো এক জোড়া গোল্লা কবুতর, তবে এখানে দুইটা দুই কোয়ালিটির কবুতর আছে, তবে গোল্লা কবুতরই, তবে কালারটা দুইটা ভিন্ন। আচ্ছা একটা হচ্ছে আকাশি কালার, আর একটা মিলি কালার না?
হ্যাঁ, একটা হচ্ছে মিলি কালার।
আচ্ছা, সামনে যেটা আছে এটা মিলি, পিছনেরটা আপনার আকাশি কালার।
আকাশি।
আচ্ছা, দুইটাই নর, দুইটাই ফুল রানিং আছে,
হ্যাঁ, দুটাই নর। ফুল রানিং মানে এক একটা নরের লিগে দুইটা মাদি বাজেট করা লাগবে।
বাজেট করা লাগবে।
হ্যাঁ, এই অবস্থা হয়ে গেছে বহুদিন ধরে ক্ষুধার্ত,
আচ্ছা, এই অবস্থা হয়ে গেছে না? আচ্ছা, বহুদিন ধরে, তার মানে তো মাদি দেওয়ার সাথে সাথেই ডাক শুরু। আচ্ছা ভাই, কত করে কোনটা কত পার পিস?
পার পিস 500 করে।
পার পিস 500 করে একদম, দামাদামি করা যাবে না।
হ্যাঁ, একদম। না না,
তো পার পিস 500 করে পড়বে একদম। আপনার নরগুলার তো কোয়ালিটি আপনারা দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর চমৎকার কোয়ালিটি ফুল।
এগুলা ভাই, এই যে এই সবজিটা মানে আকাশিটা, এর মানে ডিটেলস আমি বলি, ভালো ডিম বাচ্চা করে, মানে অমাইক ডিম বাচ্চা করে এই নটটা।
আচ্ছা, ভালো ডিম বাচ্চা করে। আচ্ছা, এই যে এই নটটা,
হ্যাঁ, এটা সম্বন্ধে আমি জানি। আর ওটা যেহেতু এখন আমার চোখে পড়ে নাই, কারণ আমি তো জোড়া দিতে পারি নাই, তাই কিন্তু দুইটাই নর একদম 100 100 100 100।
আচ্ছা আচ্ছা, 100 100 মাশাআল্লাহ।